হ্যালো আমার cycle প্রেমিক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সাইকেলের চেন কেটে গেলে কিভাবে জোড়া লাগাতে হয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। এই কাজটি প্রথম আপনাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখার পর কাজটি আপনাদের কাছে সহজ মনে হবে। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই চোখ দিয়ে দেখুন, কান দিয়ে শুনুন, মন দিয়ে কাজ শিখতে থাকুন। এই সাইকেলের চেনটি ছিঁড়ে গিয়েছে, এই দেখুন এই সাইকেলের চেনটি কিভাবে জোড়া লাগাতে হয়। একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়, তাই তোমাদের কাছে অনুরোধ করে বলছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরও cycle রিলেটেড নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড দেবো। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চলুন ভিডিওটি শুরু করি। এই সাইকেলের চেনটি কেটে গিয়েছে, এই সাইকেলের চেনটি জোড়া লাগিয়ে আমি আপনাদের দেখাবো, তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। প্রথমে চেনটি গুলিয়ে গিয়েছে, তাই ছাড়িয়ে নেব। চেনটি ছাড়িয়ে নেওয়ার পর প্রথমে এই সাইকেলের ফ্রেমের মাঝখান বরাবর থেকে এই চেনটি আপনাদের লাগিয়ে নিতে হবে। আমি লাগিয়ে নিলাম। তারপর এই চাকার নিচ থেকে চেনটি আপনাদের লাগিয়ে নিতে হবে ঠিক মাঝখান বরাবর ধরে। আমি চেনটি মাঝখান বরাবর ধরে পুরো লাগিয়ে নিলাম, আপনারা পুরোপুরি এরম লাগিয়ে নেবেন। একটা চেন কাটার লোহা নেবেন, যে কোনো লোহা নিতে পারেন আপনারা। আমার কাছে এই চেন কাটার ছিল, এটা আমি নিয়ে নিলাম। এই চেনে একটি প্লেন ঘাট আর একটি উঁচু ঘাট থাকে। এই দেখুন, এই চেনের মিলিয়ে নিতে হবে। একটি প্লেন ঘাট আর একটি উঁচু ঘাট আমি মিলিয়ে নিয়েছি। তারপর এই চেনের উঁচু ঘাটের নিচে নিচু ঘাটটি চেপে লাগিয়ে দিতে হবে। তারপর এই চেন কাটারের চেনটি রেখে দিয়ে একটি হাতুড়ি নিয়ে এই চেনের মাঝখান বরাবর আপনাদের হাতুড়ি মেরে চেনের লম্বা রডটি বের করে নিতে হবে। তারপর এই চেন কাটারের চেনটি রেখে দিয়ে বিয়ারিংয়ের নাট বল্টুটা চেনের মাঝখান ধরে লাগিয়ে তারপর হাতুড়ি নিয়ে বিয়ারিংয়ের নাট বল্টুর উপরে হাতুড়ি মেরে চেনের লম্বা রডটি বের করে নিতে হবে সমান করে। তারপর দুদিকে দেখে নেবেন এই চেনের লম্বা রডটি কম বেশি হয়ে আছে কি না। কম বেশি হয়ে থাকলে আবার হাতুড়ি মেরে সমান করে নেবেন। এই সাইকেলের চেনের ক্ষেত্রে ঠিক আছে। চেনটি জোড়া লাগানো হয়ে গেল। আপনারা এইভাবে খুব সহজে যে কোনো সাইকেলের চেন এই ভিডিওটি দেখে বাড়িতে বসে এই কাজটি করে নিতে পারেন। এবং তারপর প্রথমে চেনটি পেছনের ফ্রির সাথে লাগিয়ে তারপর সামনের গিয়ারের সাথে লাগিয়ে চেনটি তুলে নিলাম এবং চেনটি ঘুরিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন সাইকেলটি রাস্তায় চালানোর জন্য রেডি। আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, অবশ্য তোমাদের কাজে লাগতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।